এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, ভরা পৌষে হঠাৎই গায়েব শীত, বর্ষবরণেও উধাও হবে শীত। বাংলাদেশের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত, কবে থেকে ফের পারদ পতন জানালো আবহাওয়া দফতর। তো বাংলাদেশের ওপর থাকা ঘূর্ণাবর্তের জেরে কবে থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভরা পৌষে হঠাৎই গায়েব শীত, বড়দিনের মতো বর্ষবরণেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে পূবালি হাওয়ার দাপটে উত্তরে শীতল হাওয়ার প্রভাব কমছে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন একই রকম থাকবে তাপমাত্রা। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে, বেলা বাড়লে পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। আগামী মঙ্গলবার 2 জানুয়ারির পর পারদ পতনের সম্ভাবনা রয়েছে। কলকাতায় সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় কার্যত শীত উধাও। আগামী কয়েকদিন একই রকম আবহাওয়া থাকবে। সকালে হালকা মাঝারি কুয়াশা ও ধোঁয়াশার সম্ভাবনা রয়েছে, পরে মূলত পরিষ্কার আকাশ। জানুয়ারির প্রথম সপ্তাহে কলকাতায় ফের পারদ নামার ইঙ্গিত আবহাওয়া দফতরের। কলকাতায় আজ বৃহস্পতিবার 28শে ডিসেম্বর সকালে সর্বনিম্ন তাপমাত্রা 17.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। অন্যদিকে উত্তরবঙ্গে নতুন বছরের শুরুতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার সময় আগামী রবিবার থেকে বুধবারের মধ্যে আবারও এক দফা হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা সিকিম এবং দার্জিলিংয়ের খুব উঁচু এলাকায়। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। অন্যদিকে দিল্লি সহ উত্তর ভারতে ঘন কুয়াশার জেরে সকাল থেকে রাজধানীতে বিমান পরিষেবা অব্যাহত। দিল্লি বিমানবন্দরে আন্তর্জাতিক ও অন্তর্দেশীয় মিলিয়ে প্রায় 30টি উড়ানে ওঠানামা দেরি। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ায় উত্তর ভারতে 14টি দূরপাল্লার ট্রেন দেরিতে চলছে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।